আমাদের সমাজে এমন হাজারো নারী আছে যারা শুধুমাত্র তাদের সন্তানের কথা চিন্তা করে, তাদের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে তার স্বামীর অন্যায়, অত্যাচার, অবিচার সব সহ্য করেও ওই সংসারটিতে পড়ে আছে। ওই নারীটি মনে করে সে যদি ওই সংসার থেকে বেরিয়ে আসে তাহলে হয়তো সে কোনো না কোনোভাবে তার জীবনটা পার করতে পারবে, কিন্তু তার সন্তান, তার সন্তানগুলো কি হবে? তার সন্তানেরা কোথায় গিয়ে দাঁড়াবে? দিন শেষে কোথায় গিয়ে তার সন্তানেরা মাথা গোঁজার ঠাঁই পাবে? শুধুমাত্র এই কথাটি ভেবে সে তার সব সুখ শান্তি বিসর্জন দেয়, সব কিছু সহ্য করে সে ওই সংসারটিতেই থাকার চেষ্টা করে। কেন আমাদের সমাজটা এমন? কেন নারীরা নিজের ঘরে নির্যাতিত হবে? কেন নিজের ঘরটাও নারীর জন্য সেভ না? যে নারীটা সব ছেড়ে যে মানুষটাকে বিশ্বাস করে তার কাছে চলে আসে, সেই পুরুষটাই কেন তার সাথে এরকম ব্যবহার করবে? সেই জন্য আমি মনে করি বিয়ের পরে প্রত্যেকটা নারীকে অন্তত তার স্বামী সম্পর্কে ভালো করে জেনে বুঝে একটু সময় নিয়ে তারপরে সন্তান নেবেন। কারণ আপনি যদি একা থাকেন চাইলে কিন্তু আপনি ওই সংসার থেকে খুব সহজে বের হয়ে আসতে পারবেন, কিন্তু ওই সংসারে যদি আপনার ছেলে মেয়ে হয়ে যায় আপনি কিন্তু এতটা সহজভাবে ওই সংসার থেকে চাইলেও বের হয়ে আসতে পারবেন না। বের হতে গেলে আপনি দশবার ভাববেন, আমার ছেলে মেয়েগুলোর কী হবে, আমার ছেলে মেয়ের মুখের দিকে কে তাকাবে, দিন শেষে কোথায় গিয়ে আমার ছেলে মেয়ে মাথা গোঁজার ঠাঁই পাবে। এটা ভেবে কিন্তু আপনি ওই সংসার থেকে বের হয়ে আসতে পারবেন না। তখন আপনি সব মানসিক কষ্ট, সব যন্ত্রণা, অবহেলা, অনাদর সব সহ্য করে ওই সংসার ঠিক সংসারে পড়ে থাকতে হবে। আপনি চাইলে বের হয়ে আসতে পারবেন, কিন্তু আপনি ভালো থাকবেন, আপনার সন্তানেরা কি ভালো থাকবে? আপনার সন্তানদের কি কেউ ভালো চোখে দেখবে? আপনি আসার পরে হয়তো আপনার স্বামী আরেকটি বিয়ে করবে, বিয়ে করলে ওই মহিলা কি কখনো আপনার সন্তানকে নিজের সন্তানের মতো দেখবে, মাতৃস্নেহ বড় করবে? কখনোই করবে না। কারণ আপনার মতো করে আপনার সন্তানদেরকে কেউই বুঝবে না। মায়ের মতো আপন পৃথিবীতে কেউই হয় না, সেটা যে কেউই হোক না কেন। তখন আপনার সন্তানদেরকে অবহেলা, অনাদরের শিকার হতে হবে, তাদের উপর নির্যাতন চালা চালানো হবে, তারা নিজের ঘরে নির্যাতিত হবে, তার বাবাও তাকে কিন্তু আগের মতো টেক কেয়ার করবে না, যত্ন নেবে না। কারণ আপনি যখন থাকবেন না তখন আপনার স্বামীও আপনার সন্তানদেরকে দেখবে না, সেও তার নববিবাহিত স্ত্রীর কথা শুনেই আপনার সন্তানদের উপরেই নিজের বাবা হয়েও নির্যাতন করবে, নিজের সন্তানদেরকেও অবহেলা অনাদর করে রাখবে। সেজন্য আমি মনে করি যে প্রত্যেকটা নারীকে ভেবেচিন্তে সন্তান নেওয়াটা উচিত, যে আমি কি ওই সংসারে আদৌ থাকতে পারবো, ওই সংসারটি কি আমার জন্য সেফ, আমি কি আমার সারাটা জীবন ওই সংসারে কাটাতে পারবো। ওই কথাগুলো আগে দশবার ভাববেন, ভেবে চিন্তে তারপরে হচ্ছে বাচ্চা নেবেন। আপনি কিন্তু যদি ওই ফ্যামিলি সবাই খারাপ খারাপ হয় তারপরে কিন্তু মানিয়ে নিতে পারবেন। হয়তো আপনার শ্বশুর শাশুড়ি ভালো না, আপনাকে অন্যায় করে, আপনার উপরে অত্যাচার করে, অবিচার করে, সেই কষ্টগুলো কিন্তু আপনি মুখ বুজে সহ্য করতে পারবেন যদি দিন শেষে আপনি আপনার স্বামীর কাছ থেকে একটু মানসিক শান্তি পান, যদি আপনার স্বামীর কাছ থেকে আপনি ভালোবাসা পান, আপনার স্বামী যদি আপনাকে ভালোবেসে আগলে রাখে, তাহলে কিন্তু হাজারো কষ্ট আপনার কাছে কষ্ট বলে মনে হবে না। আর অপরদিকে যদি আপনার স্বামী খারাপ হয়, ফ্যামিলির সবাই ভালো হয়, ফ্যামিলির সবাই আপনাকে অনেক টেক কেয়ার করে, ফ্যামিলির সবাই আপনার সাথে ভালো ব্যবহার করে, তাহলে কিন্তু আপনি ওই সংসারে থাকতে পারবেন না। কারণ একটি মেয়ের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তার স্বামী। তার স্বামী ভালো থাকলে সে হবে সংসারের রাজরানী, আর যদি স্বামী খারাপ হয় তাহলে তাকে সবসময় থাকতে হয় সংসারে চাকরানি হয়ে। এটাই বাস্তব। আসলে মেয়েদের জীবনটা খুবই বৈচিত্র্যময়। মেয়েদের জীবনটা কেন এমন? মেয়েরা আসলে প্রকৃতপক্ষে কোথাও গিয়ে ভালো থাকতে পারে না। আসলে মেয়েদের নিজের বাড়ি বলে কোনো বাড়ি হয় না। বিয়ের আগে সে যে বাড়িতে ছিল সেটা হয়ে যায় তার বাবার বাড়ি, আর বিয়ের পরে সে যে সংসারে আসে সেটা হয় তার স্বামীর বাড়ি। আসলে মেয়েরা এমন কেন? মেয়েদের জীবনটা এমন কেন? যদি মেয়ে বিয়ের পরে তার স্বামী সংসারে থাকতে না পারে, তার স্বামীর সংসার থেকে চলে আসতে চায়, তাহলে কিন্তু ওই মেয়েটা তার বাবার বাড়িতে গিয়েও ঠাঁই হয় না। কারণ তখন তার নিজের বাবার বাড়িতেই কেউ তাকে ভালো চোখে দেখে না। নিজের বাবা মাই তাকে অনেক সময় তুচ্ছ বলে মনে করে, তাকে বোঝা বলে মনে করে। তখন ওই মেয়েটা কোন পরিস্থিতিতে গিয়ে দাঁড়ায়, ওই মেয়েটার মন মানসিকতাটা কোন পর্যায়ে চলে যায়, তখন তখন সে মানসিকভাবে কতটা ভেঙে পড়ে। আসলে মেয়েদের জীবনটা এমন, কিছু করার নেই, যেটা বাস্তব, ওটার সাথে তো মানিয়ে নিয়ে চলতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।